যদি কেউ দুইটা একসাথে মিলায় নেন, দুইটা একসাথে মিলায় নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি
দাগের জন্য ক্রিম,
হ্যাঁ, যদি দুইটা একসাথে
চার্জ ফ্রি। ওকে, আজকে আইটেমটা হলো ব্ল্যাক স্পট রিমুভ করার, হ্যাঁ,
সাবান এবং ক্রিম
ব্ল্যাক স্পট রিমুভ করার জন্য ক্রিম আর স্টিক
ব্ল্যাক স্পট রিমুভ করা স্ট্রেচ মার্ক best product. আরেকটা আছে বি ওয়াশ, আপুদের জন্য প্রাইভেট স্থানের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
বিওয়া, যেটা আপুদের জন্য প্রাইভেট স্থানে বেস্ট একটা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য। কিছু আছে ভাইয়াদের জন্য আর কিছু পুরো আপুদের জন্য। আপনার কালো দাগের জন্য ক্রিম,
ওকে, আজকে আইটেমটা হলো ব্ল্যাক স্পট রিমুভ করার, হ্যাঁ, ব্ল্যাক স্পট রিমুভ করা, স্ট্রেচ মার্ক মানে ফাটা দাগ দূর করার।
ব্ল্যাক স্পট রিমুভ করার জন্য ক্রিম আর স্ট্রেচ মার্কস ফাটা দাগ দূর করার জন্য ক্রিম। আবার অনেকে আছে শরীর অনেক মোটা হওয়ার পর হঠাৎ অনেকে চিকন হয়ে যায়, ওই যে একটা ফাটা দাগ থেকে যায়, ওটা দাগ রিমুভ করার জন্য ক্রিমও আছে এখানে, অয়েল আছে, ক্রিম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, খুবই উপকারী জিনিস ফাটা দাগের জন্য এবং কালো দাগ রিমুভ করার জন্য বেস্ট প্রোডাক্ট।
খুবই উপকারী জিনিস আপুদের জন্য আর ভাইয়াদের জন্য খুব বেস্ট। জি,
আরেকটা আছে বি ওয়াশ, আপুদের জন্য প্রাইভেট স্থানের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
বিওয়া, যেটা আপুদের জন্য প্রাইভেট স্থানে বেস্ট একটা প্রোডাক্ট, খুবই ভালো, খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ, এটা আপুদের প্রতি মাসে কিন্তু লাগে এটা।
এটা ডাক্তার সাজেস্ট করা একটা প্রোডাক্ট, খুবই ভালো।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পুরো টাকা পেমেন্ট করতে পারবেন। জি,
ওকে, আজকে কোনো অফার আছে কিনা?
অফার তো থাকবেই ভাই, সেটা সবসময় থাকে।
যেহেতু bye bye cosmetic অফারে সরাসরি।
bye bye cosmetic মানে ধামাকা অফার, তো ওটা আমরা লাস্টে বলে দেবো না অফার কীভাবে থাকবে, তো আমরা একটা একটা করে পরিচয় করে দিই।
হুম হুম, আচ্ছা, তো ঠিক আছে, ফার্স্টে কোনটা দেখবে?
তো ফার্স্টে দেখাই কালো দাগের জন্য, যেটা এখন সবচেয়ে বেস্ট। এটা হচ্ছে আপনার কালো দাগের জন্য একটা আপু অ্যান্ড ভাইয়াদের জন্য, বিভিন্ন স্থান কালো দাগের জন্য ছেলে মেয়ে দুজন ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ইউজ করতে পারে। দেখেন প্রাইভেট স্থান, হ্যাঁ,
এটা একটা সাবান, একটা ক্রিম, একটা আপনার সাবান একটা ক্রিম। চাইলে সাবানটা সহ নিতে পারেন, আর নাহলে ক্রিম ইউজ করতে পারেন। তো ভালো বেস্ট কাজ করে, খুবই ভালো।
সাবানটা নিয়ে নিলে ভালো হবে, হ্যাঁ, দ্রুত কাজ করবে।
আর বায়ো অ্যাক্টিভ ব্র্যান্ডের আপনার একদম অরিজিনাল বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, একদম মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে।
মেড ইন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট নাকি?
একদম বারকোড আছে, স্ক্রিন আছে, তো দেখে নিতে পারবেন।
আচ্ছা, দেখেন এনে অ্যাডভান্স ব্রাইটেনিং কমপ্লেক্স লেখা আছে, হ্যাঁ, সব
এটা হচ্ছে আমার সাবান আর ক্রিম। জি, খুবই ভালো, মেয়েদের বিভিন্ন স্থানে, ছেলেদের বিভিন্ন স্থানে কালো দাগের জন্য অনেক বেস্ট একটা প্রোডাক্ট, বায়ো অ্যাক্টিভ ব্র্যান্ডের, খুবই ভালো।
বায়ো অ্যাক্টিভের নাকি? বায়ো অ্যাক্টিভ খুব পপুলার কিন্তু একটা প্রোডাক্ট।
জি, আপনার এটা আমাদের সিঙ্গেল প্রাইস হচ্ছে, সাবানটার প্রাইস হচ্ছে 550 টাকা। আর হ্যাঁ, সাবান যদি কেউ সিঙ্গেল নেন 550 টাকা, আর ক্রিমটা হচ্ছে সিঙ্গেল আপনার 850 টাকা।
সাবানটা নাকি? ওকে, 850,
ক্রিমটা 850, সাবানটা 550। যদি কেউ দুইটা একসাথে মিলায় নেন, দুইটা একসাথে মিলায় নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই। হ্যাঁ, যদি দুইটা একসাথে নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। সাবান এবং ক্রিম একসাথে নিলে কত আসে?
দুইটা একসাথে নিলে আপনার হচ্ছে 550 আর 850 আসে যায় 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা, 100 টাকা ডিসকাউন্ট পাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি পাবেন।
ওকে, 1300 টাকা।
1300 টাকা পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
এই প্যাকেজটা 1300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
1300 টাকায় পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
100 টাকা অ্যাডভান্স করবেন। জি, সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট, একদম ভালো মানে এটা।
100 টাকা আগে অ্যাডভান্স করলে থাকবে হলো 1300 টাকা, হাতে পাবেন, চেক করবেন।
জি, 1300 টাকা।
এরকম কয়টা ইউজ করতে হবে?
এরকম দুইটা ইউজ করলে এনাফ ভাই, দুইটা প্রোডাক্ট ইউজ করলে এনাফ।
দুইটা ইউজ করলে পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে, কালো দাগগুলো যাবে।
জি হ্যাঁ, কালো দাগ দূর করার জন্য মেয়েদের বিভিন্ন স্থানে যে কোনো জায়গায় কালো দাগ, এটা ঠিক আছে?
এই যে দেখেন প্রাইভেট স্থান, যে কোনো স্থানে কালো দাগগুলো, আর সাবানটা দিয়ে অনেকে আছে কি সাবানটা দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এতে কিন্তু ডিপলি ক্লিন হবে না।
না না, এটা সাবানটা একটু ম্যাসেজ করতে হবে, ডিপ ক্লিন করতে হবে, ভালো করে ম্যাসেজ করতে হবে।
3-4 মিনিট রাখবেন সাবানটা দিয়ে ফেনা করে 3-4 মিনিট রেখে স্ক্রাব করে তারপর ধুয়ে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনি ক্রিমটা ইউজ করবেন। আর যদি না বুঝেন আমাকে ফোন দেন, আমরা বলে দেবো না কীভাবে ইউজ করবেন আপনার।
ওকে, তারপর আমরা দেখি,
এটা গেল আপনার বায়ো অ্যাক্টিভ ব্র্যান্ডের। এরপরে আছে আপনার ডক্টর ডেভিডের।
এটা তো থাইল্যান্ডের না চাইনিজ?
হ্যাঁ, এটা থাইল্যান্ডের, এটা আপনার চাইনিজ, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে আপনার কালো দাগের জন্য বেস্ট, ডক্টর ডেভিড ব্র্যান্ডের সবচেয়ে ভালো, হাত পা গা সব জায়গায় কালো দাগের জন্য।
এটা দিয়ে হাত পা কালো যা আছে সব জায়গায়।
চাইলে এটার সাথে সাবান নিতে পারেন।
ওকে
সাবানটা তো 550, ক্রিমটা হচ্ছে এটা আপনার 850, সেম প্রাইজই। যদি এটাও নেন অনলি 1300 টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সম্পূর্ণ ফ্রি।
এটাও 1300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একদম দ্রুত নক করবেন, 2 থেকে 3 ডেজ করলে হবে।
ওকে, দ্রুত নক করবেন। হ্যাঁ, এরকম 2 থেকে 3টা ইউজ করতে হবে, সবার স্কিন টাইপ একরকম না।
এবার চলে যাই আমরা স্টিক মাস্কের জন্য, আর আপনার হচ্ছে শরীর ফাটা দাগের জন্য।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার doctor
আর skin herbal skin doctor, এটা তো চাইনিজ না?
herbal skin doctor, herbal skin doctor খুবই ভালো চাইনিজ প্রোডাক্ট, অনেক ভালো একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। এটার সাথে চাইলে আপনি অয়েল নিতে পারেন, এই অয়েল সহ ইউজ করলে সবচেয়ে বেস্ট কাজ করে।
বায়ো অয়েল, সাউথ আফ্রিকান একটা প্রোডাক্ট।
জি, সাউথ আফ্রিকান একটি প্রোডাক্ট।
হ্যাঁ,
এই অয়েল আর ক্রিমটা একসাথে ইউজ করলে আপনার যত পুরনোই ফাটা দাগ থাকে আশা করি চলে যাবে, 100% কাজ করবে।
60 ml এর একটা প্রোডাক্ট, এটা চাইনিজ, এটা সাউথ আফ্রিকান।
জি, এই দুটো একটা, জি এরকম একটা প্যাকেজ ইউজ করলে হবে আপনার।
অবশ্যই বিয়ার্স এখানে যেটাই ইউজ করেন না কেন একটা হোয়াইটেনিং সাবান নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলো সাবান নিয়ে নেবেন বা এই সাবানও নিয়ে নিতে পারেন, সমস্যা নেই।
একটা হোয়াইটেনিং সাবান নিয়ে নেবেন, এই সাবান নিয়ে নিতে পারেন, এটা হচ্ছে বেস্ট।
সাবানটা নিয়ে ওয়াশ করে তারপরে এগুলো ইউজ করবেন, তাহলে আরো দ্রুত রেজাল্টটা পাবেন।
এই যে এরকম একটা প্যাকেজ ইউজ করলে আলহামদুলিল্লাহ আপনি একদম ফাটা দাগগুলো রিমুভ হয়ে যাবে। জি,
আর এইগুলো যেহেতু ফাটা দাগ, আপনারা হালকা কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে নেবেন।
কুসুম গরম পানি করে, জি জি হালকা কুসুম গরম পানি করে ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার হচ্ছে ক্রিম আর অয়েলটা ইউজ করবেন।
হ্যাঁ, সাবান দিয়ে স্কিনটা সফট হলে। আচ্ছা, কোনটা কেমনে ইউজ করবে?
অতি ফার্স্টে আপনার কুসুম গরম পানি করে ওয়াশ করবেন, ওয়াশ করে ধুয়ে তারপরে দিবেন হচ্ছে আপনার অয়েলটা।
হুম হুম
এটা অয়েলটা দিবেন, অয়েলটা দেওয়ার 10-15 পর যখন শুকায় যাবে আপনার, তারপর দিবেন হচ্ছে ক্রিমটা।
হুম আধা ঘন্টা পরে দিলেন, হ্যাঁ,
হ্যাঁ, আধা ঘন্টা পরে ক্রিমটা দিবেন। এইভাবে ইউজ করবেন কন্টিনিউ 2 থেকে 3 মাস, আপনার একদম পুরোনাই সব ফাটা দাগ চলে যাবে।
পার্মানেন্ট রেজাল্ট পাবে।
আর এটা পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য এরকম কন্টিনিউ 2টা বা 3টা ইউজ করতে হবে।
ওকে
তো আমরা একটা প্যাকেজ মিলাই দিই আপনাদের জন্য, একটা অয়েল থাকবে আর 2টা স্টিক মাস্ক থাকবে। এরকম একটা প্যাকেজ ইউজ করবেন, আলহামদুলিল্লাহ আপনার রিভিউ একদম পেয়ে যাবেন, কাজ একদম পেয়ে যাবেন।
ওকে, মানে একটা এন্ড থেকে একটা নাকি নাকি?
এনতে একটা, জি এই যে একটা একটা এটা ইউজ করলে আলহামদুলিল্লাহ আপনার রিভিউ একদম ভালো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হলো একটা প্যাকেজ। কত আসে প্রাইস?
এটা যদি নেন আপনার, এটা হচ্ছে 650, এটা 650, দুইটা 1300 টাকা, দুইটা 1300 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে ওকে
এই একটা প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সিঙ্গেল নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, সম্পূর্ণ ফ্রি। ওকে, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে। ওকে
তারপরে চলে যায় আপনার হচ্ছে আরেকটা ব্র্যান্ডের SN beauty, ঠিক আছে।
ওকে, এগুলো কিন্তু বেবি হওয়ার পর ফাটা দাগগুলো এসএন বিউটির।
বেবি হওয়ার পরে ফাটা দাগ জন্য, আর ঠিক আছে, আর শরীর ফাটা, শরীর মোটা হওয়ার পর ফাটা দাগ, ওটাও ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
ওকে
এটাও আপনার হচ্ছে সেম প্রাইসে 650, সাথে যদি অয়েলটাও নেন এভাবে ইউজ করেন তাহলে আরও বেস্ট রেজাল্ট পাবেন, ঠিক আছে।
ওকে, ভালো একটা রেজাল্ট পাবেন।
1300 টাকায় পেয়ে যাবেন এটা, 100 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা রাখবো, delivery charge free, delivery charge free.
okay, আজকে কিন্তু 1300-1200-র ভিতরেই কিন্তু প্যাকেজটি।
1300-1200-র মধ্যে দিচ্ছি, একদম ভালোভাবে সাজেস্ট করে যাতে কাস্টমার ভালো রিভিউ পায়।
ওকে
তারপরে একটু যারা হাই বাজেট চান, যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ চান, তাদের জন্য নিয়ে আসলাম 3টা ভেরিয়েন্ট, ঠিক আছে।
ওকে, পালমার
একটা হচ্ছে আপনার পালমাফ কোকো বাটার ফর্মুলাই উইথ Vitamin E massage cream, stick mask and collagen essence হচ্ছে অর্গান অয়েল আর হচ্ছে শিও বাটার, যেটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
Vitamin E
আর এটা হচ্ছে ইউকের প্রোডাক্ট।
ইউকের,
হ্যাঁ, এই যে আপনার ইউএস এর, সরি, এন হচ্ছে ইউকের, আর এটা হচ্ছে আপনার ফর্মুলা হচ্ছে আমেরিকা, এই যে না Dubai, USA, made in USA.
ইউকে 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 দেওয়া আছে। ফর্মুলা হলো আমেরিকান, হ্যাঁ, made in USA, America.
Formula ইউকের প্যাকেজিং হয় ইউএস থেকে বাংলাদেশে ঢুকে, ঠিক আছে।
ওকে, আমেরিকান, হ্যাঁ, মেড ইন আমেরিকা।
আমেরিকান প্রোডাক্ট খুব ভালো, যারা একটু ভালো কোয়ালিটি চান এটা নিতে পারেন, ঠিক আছে। সবচেয়ে বেস্ট, একদম কোয়ালিটি সম্পূর্ণ। এটা দুইটা ইউজ করলে আপনি এনাফ।
125 গ্রামের একটা প্রোডাক্ট।
25 গ্রামের প্রোডাক্ট, খুব ভালো, খুবই সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
এটা কি ডার্মাটোলজিক্যাল টেস্টেড? হ্যাঁ, ডার্মাটোলজিক্যাল অ্যাপ্রুভ, মানে ডাক্তারের সাজেস্টকৃত প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি, ডার্মাটোলজি পেস্ট পরীক্ষিত, ডাক্তারি সাজেস্ট করা একটা প্রোডাক্ট, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, অনেক কোয়ালিটি সহ, জি এটা নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, যাদের বাজেট একটু বেশি তারা এটা নিতে পারেন। হ্যাঁ, কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা চাচ্ছেন।
এটার প্রাইস পড়বে আপনার 1350 টাকা করে, 1350 টাকা করে।
একটার দামই 1350।
জি ভাই, এটা নিলে আপনার অয়েল ইউজ করা লাগবে না, এটা ইউজ করলে না, আর কিছু লাগে না, ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
দেখেন, একটার দামই 1350 টাকা, একটাতেই ভালো রেজাল্ট চলে আসবে।
এটা কন্টিনিউ দুইটা ইউজ করতে হবে।
ওকে, ব্যবহার নিয়ম কিন্তু সেম, একটা সাবান দিয়ে ওয়াশ করে তারপরে এগুলো ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম দুইটা ইউজ করতে হবে। যদি আপনি এরকম দুইটা নেন, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন একদম সারা বাংলাদেশ।
এরকম দুইটা নিলে তাহলে কত আসে দুইটা?
জি, দুইটার দাম 2700 টাকা, দুইটা 2700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি, 2600 টাকা রাখবো 2600।
2700 টাকা। আর একটু ডিসকাউন্ট হয় 2600 টাকা। ওকে, লাস্ট প্রাইস 2600, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিতে হবে।
জি, প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দেবেন। তারপরে নিয়ে আসলাম মেলাও ব্র্যান্ডের চাইনিজ, সবচেয়ে বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, 100% কার্যকরিতা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে
মেলাও স্টিক মাস্ক, ঠিক আছে, সবচেয়ে বেস্ট, এটাও চাইলে নিতে পারেন, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে, 120 গ্রামের নাকি এটা ক্রিম?
হ্যাঁ, 120 গ্রামের প্রোডাক্ট, এটা মেড ইন চায়না, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট।
ওকে, বেবি হওয়ার পর এগুলো ইউজ করবে।
বেবি হওয়ার পরে স্টিক মাস্কটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ, ওকে,
আর অবশ্যই এগুলো ইউজ করার আগে অবশ্যই আপনার গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে ইউজ করতে হবে, ঠিক আছে।
ওয়াশ করে নেবে। ওকে, প্রাইস কত মেলাও?
এটার প্রাইস হচ্ছে ভাই আপনার 950 টাকা করে, 950 টাকা করে দুইটা, 900, যদি দুইটা একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এটার ক্ষেত্রে।
950 টাকা পার পিস, 950। ওকে, তারপর ইগনেট।
তারপরে চলে যায় আপনার ইগনাইট ব্র্যান্ডের বিএসটিআই অনুমোদিত একটা প্রোডাক্ট, ঠিক আছে, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত এই প্রোডাক্টগুলো বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশি প্রোডাক্ট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, বাংলাদেশ বাজারজাতকরণ করে। হ্যাঁ, এই যে সব ইন্ডিয়ান ফর্মুলা বাংলাদেশ বাজারজাতকরণ করে, ঠিক আছে, খুবই ভালো বিএসটি অনুমোদিত প্রোডাক্ট।
ইন্ডিয়ান হলো ফর্মুলা নাকি? ওকে, বিএসটি অনুমোদিত,
এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা করে পিস, 650 টাকা করে।
পার প্যাকেট 650।
যদি একসাথে দুইটা বা তিনটা নেন ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, Charge free.
ওকে, 2 থেকে তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে হচ্ছে আমাদের বি ওয়াশ, যেটা হচ্ছে আপুদের জন্য বেস্ট লাগে, এটা প্রতি মাসে একটা করে।
তারপরে হলো বি ওয়াশ, আপুদের কিন্তু মান্থলি লাগে এটা, PS 3.5,
PS 3.5 যে মেয়েদের সিক্রেট এরিয়া ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট, এটা নিতে পারেন। এটা হচ্ছে 450 টাকা করে, 450 টাকা করে বি ওয়াশটা, ঠিক আছে।
450 টাকা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমাদের প্রায় কয়টা ক্যাটাগরি দেখালাম, একটা কালো দাগের, একটা হলো স্ট্রেচ মার্ক, একটা হলো বি ওয়াশ, তিনটা ক্যাটাগরি আমরা দেখালাম।
স্টিক মাস্ক, আর একটা হচ্ছে আপনার বি ওয়াশ। তিন চারটা কোয়ালিটি আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, যেই কোনো প্রান্তে নিতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যেটি ডাবল দুইটা নিলে বা প্যাকেজ নিলে
মানে স্টিক মাস্কগুলো দুটো নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর এগুলো একটা প্যাকেজ নিলে delivery charge free.
package, Okay, but 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে অর্ডারটা কনফার্ম করার জন্য।
প্রোডাক্ট হাত থেকে, আর প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দেবেন।
আল্লাহ হাফেজ।